বোকারা বোঝে না কি গো বোঝে? যদি বুঝতো বাবা যে কখনো মসজিদে মাজারের ফটো লাগিয়ে কখনো বিরোধিতা করতো না। কে বলেছে মসজিদে মাজারের ফটো লাগালো মাজাবে না? আসুক আমার সামনে, দেখি কোন হাদিসে পেয়েছে। ওই ধরে নিয়ে আসেন ওকে এখানে। কাবার ছবি লাগা যাবে না, মদিনা শরীফে লাগা যাবে না, মাজারে লাগা যাবে না, তাহলে কার লাগাবে? তাহলে এমনি ফাঁকা রাখতে হবে নাকি? কি গো? হ্যাঁ, ওর ছবি লাগালে খুব আনন্দ হবে নাকি? হ্যাঁ বাবা যে সোনামানিক, একটাই কথা বলবো আপনাদেরকে, মসজিদে মাজারের ফটো লাগা যাই যাচ্ছে, তাতে মার্বেলের হোক আর ফটোই হোক লাগানো যাই যাই যাই। কেউ যদি আসে প্রমাণ করুক, 1 লাখ টাকা তাকে দেব। চলে আসুন, 1 লাখ টাকা চ্যালেঞ্জ করলাম। আর যারাই বলবে এরা হচ্ছে ওয়াহাবি দল, এরা হচ্ছে বাবাজি ইহুদিদের খ্রিস্টানের লোক বেরাদার। না হলে পরে ইহুদিরা এরা কি করেছিল? ফিলিস্তিনের সঙ্গে যুদ্ধ করেছিল। কি করার জন্য? কি করার জন্য যুদ্ধ লাগাইছিল? হ্যাঁ, মসজিদকে দখল করার জন্য, ওদের নিজের আয়ত্ততে নেওয়ার জন্য। আরে বোকা, মসজিদে মাজারের ফটো লাগালে পরে কি ওটা কি খারাপ হয়ে গেল? আরে বোকা, যেই আল্লাহর দিলেতে ওলির নাম আছে, জোরে বলে ওলির নাম আছে, তো খোদার ঘর মসজিদে মাজারের ফটো থাকলে কি হবে? কি গো? হ্যাঁ বাবা যে মুসলমান, এত চুলকানি উঠে, বুঝলেন না? এত ঝামেলা, এদেরকে কিছু নাই, শুধু কাঁচা কঞ্চির বাড়ি পিটার দরকার, আর কিছু দরকার নাই। বাবাজি মুসলমান যদি কেউ থাকে, বাবাজি আপনাকে বুকের ভিতর টেনে নিয়ে আমি বোঝাবো, ভাই ভাই মসজিদে এটা লাগবে না, সেটা লাগবে না, তো লাগাবে কি? হ্যাঁ, লাগাবেটা কি? বেরাদের ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আপনাদেরকে অনুরোধ করে বলি বাবা, যে মসজিদে মাজারের ফটো এবং কাবা শরীফের ফটো এবং আপনার মদিনা শরীফের ফটো, তারপরে মাসলাকে আলা হযরতের গুম্বাদে আপনার ফটো লাগানো যাই যাই যাই। যদি প্রমাণ দেখাতে পারে যে লাগা যাবে না, আমি 1 লাখ টাকা পুরস্কার দিয়ে বাড়ি যাব। কে কে 50,000 দেবে? লেসেন ওকে, ডাকে লেসেন, লিয়েছেন ওকে। বাবাজি মুসলমান সোনা মানিক, আপনাদেরকে একটা কথা বলে দিই জি, এই যে বাবাজি মুসলমান, কিছু বাবাজি নেটে আপনার কিছু বক্তা বাড়িয়েছে, এদেরকে বলা হয় নেট ফারাজি। কি বলা হয়?
নেট ফারাজি।
নেট ফারাজি। এরা হাদিস কোরআন পড়তে জানে না। ওকে যদি ধরে শুধু কয়েকটা বাবাজি কোরআন শরীফের আয়াত গড় গড় করে মুখস্থ করেছে, ওকে যদি বলে বিসমিল্লাহর মানে বল, তোর আব্বার ক্ষমতা নাই। ওকে আলিফের মানে করতে বলে, ওর আব্বার ক্ষমতা হবে না। পারবে কি গো? ওই আপনার জলঙ্গিতে একজন বক্তা ছিল, তার নাম হচ্ছে, নাম বললে পরে বাবাজি উজু ভেঙে যাবে। হ্যাঁ, বেরাদ ইসলাম এত জঘন্য বক্তা, এ বক্তা বলতেছে যে কোরআন শরীফে যতগুলি নবীর নাম এসেছে সব নবী নাকি ইহুদি ছিল। জোরে কর নাউজুবিল্লাহ। আরে বোকাকে বলবো, বলে শোনো, তোমার মতো ল্যাপটপে পড়ে আমরা মৌলবি হয়নি, 12 বছর আপনার কষ্ট করে না খাওয়া দাওয়া করে মাদ্রাসায় পড়েছি, তোমার মতো ল্যাপটপে ঘুচে ঘুচে মৌলবি হয়নি। বেরাদের ইসলাম মুআজ্জাজ সামানিক রাম, যতগুলি নবীর নাম এসেছে কোরআনে, কোন নবীগণ ইহুদি ছিল না, সমস্ত নবীগণ মুসলমান ছিল।
সুবহানাল্লাহ।
জি, এই বক্তাদের ওয়াজ শুনবে যে মরার পরে জাহান্নামে যাবে সে, বুঝেছেন না কি গো? তারপরে বর্ধমানের প্যাট মোটা ভাঁড়, জি ডাবচোর, হ্যাঁ, এ আবার বলতেছে, বুঝছেন, নাবির নাম শোনার পরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে চোখে চুমা দেওয়া যাবে না। আরে বোকা, আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম নবী মুস্তাফার নূরে মুহাম্মাদি দেখেছেন, দেখার পরে তিনি আপনার দুই বুড়া আঙুলকে নিয়ে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে চোখে চুমা দিয়েছে। তাহলে বলুন, আমাদের আদি পিতা যদি আদম আলাইহিস সালাম নবীর নূর মুবারক দেখার পরে চুমা দিতে পারে, তিনার সন্তান তো আমরা।
জি জি।
বোকা বুঝে যারা বলবে যে চোখে চুমা দেওয়া যাবে না, ওরা আদমের সন্তান না, বুঝেছেন?
ইবলিস ও শয়তান
সন্তান না। হ্যাঁ বাবাজি মুসলমান সোনা মানিক, তাই অনুরোধ করে বলবো বেরাদার, এই বক্তাদের ওয়াজ শুনবেন না। তারপরে আর একটা বক্তা বাড়িয়েছে মুমতাজুল, দেখেছেন না? হ্যাঁ, এই মুমতাজুল আবার বলছে, বলছে ক্যাম করা যাবে না। হ্যাঁ, তারপর আবার কিছুদিন আগে ফতোয়া দিয়েছে, বলছে উটের পেশাব পান করা যায় যাচ্ছে, ওকে ধরে নিয়ে এসে উটের পেশাব পান করে হবে। হ্যাঁ, এরা হচ্ছে চিটার বক্তা, এরা হচ্ছে বাটপার বক্তা, এরা হাদিস কোরআন পড়তে জানে না। বাবাজি হক পথ যদি চলে তো সুন্নিরাই আছে, জোরে বলবেন না, সুন্নিরাই আছে। তাই বাবাজি মুসলমান বলতে চাই যে আমরা সকলে আহলে সুন্নাতে জামাতের ভিতরে পাবন্দি থাকতে চাই। কে কে থাকতে চায় হাত তুলে দেখান, জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহু
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আলা হযরত পীর কা দামান ওলি কা দামান জোরে বলেন।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे।
বাবাজি মুসলমান, এই আগাছা কেউ যদি থাকে, এই আগাছা কেউ থাকে তো এই ডানাটাকে মুটকে দিবেন, ওড়া বন্ধ হবে। বুঝতে পারলেন না? মাদ্রাসাতে জীবনে লেখাপড়া করে না, কয়েকটা বাংলা বাবাজি উচ্চ মাধ্যমিক পড়েছে, হ্যাঁ, আর উচ্চ মাধ্যমিক পড়ার পরে কটা বাংলা কিতাব কিনেছে, বোখারি কিনেছে, তিরমিজি কিনেছে, কেনার পরে বলছে যে দুরূদ পড়া যাবে না, ক্যাম করা যাবে না, সালাম পড়া যাবে না। বাবাজি মনে হচ্ছে হাই রে হাই, মনে হচ্ছে ওই পৃথিবীর সব শ্রেষ্ঠ সেরা বক্তা, ঠিক না? বাংলাদেশে। তারপরে বাবাজি মিজানু আজহারি, হ্যাঁ, এ আবার বলছে মিশরে পাশ করা বক্তা। আরে যতই মিশরে পাশ করা বক্তা হোক না কেন, কাবা শরীফের পাশ করা আপনার ইমাম হোক না কেন, তার ভিতরে নবীর মহব্বত না থাকলে পারে ও ইমাম ইমাম হবে না। বোঝা গেছে কিছু? তারপরে বলছে হুজুর আমরা তো মক্কাতে হজ করতে গেছিলাম, তো হজ করতে গিয়ে দেখলাম বুকের উপর হাত বেঁধে নামাজ পড়ছে, তাইলে পরে আমরা কি নামাজ পড়তে পারি না? আরে বোকা, সৌদি আরব, কালকে বলেছি কিন্তু কথাটা, সৌদি আরব আমাদের জন্য দলিল নয়। দলিল হলো কোনটা? কালকে বলেছি কোনটা কোনটা দলিল? কুরআন, হাদিস, ইজমা, কিয়াস, চারটার ভিতরে থাকলে মানবো, না হলে মানবো না। বাবা যে মুসলমান সোনা মানিক আসুন, তা আপনাদেরকে অনুরোধ করে বলবো, যারা বলবে যে মসজিদে মাজারের ফটো লাগা যাবে না, যারা বলবে মসজিদে কাবা শরীফের ফটো লাগা যাবে না, যারা বলবে যে মসজিদে আপনার কিনা মদিনা শরীফের ফটো লাগা যাবে না, বাবাজি জেনে নিতে হবে তার আকীদা হলো ইবলিস মার্কা আকীদা, তার আকীদা হলো শয়তান মার্কা আকীদা, তার আকীদা হলো এজিদি আকীদা, তার আকীদা হলো শয়তানি আকীদা। বুঝতে পারলেন জি? তাহলে তাদের সঙ্গে আমাদের মোকাবেলা করলে হবে না, নাকি বলছেন? হ্যাঁ, এটা হাদিস শরীফের মধ্যে এটা হচ্ছে বাদ মাযহাবদের কেউ যদি মারা যায় ওদের জানাজাতে যাওয়া চলবে না, ওদের জানাজা যাওয়া চলবে না। তাহলে বাবাজি মুসলমান আমাদেরকে সবাইকে ইমান আকীদা টিকিয়ে রাখা চলতে হবে, নাকি বলছেন? ইমান আকীদা যার ভিতরে ঠিক আছে, মরার পরও ব্যক্তি জান্নাতি হবে। একটু জোরে বলো সুবহানাল্লাহ। এই রকম মাঝে মধ্যে বাবাজি একটু করে মশলা মাসাইল দিব আর জীবন দিকে এগিয়ে দেবো। একবার দূর পড়ে না, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
আলা আলে
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম। কারা মসজিদে বাবাজি এই মাজারে ফটো লাগাতে মানা করেছে? একটু আপনাদেরকে হাদিস থেকে একটা দলিল দিই, চলুন। বাবাজি নবীর জামানাতে এক ইহুদি বাড়ি বানিয়েছে, পাকা বাড়ি। কি বাড়ি? পাকা বাড়ি। বাবাজি ওই পাকা বাড়ি বানাতে বানাতে ইহুদিটা বলছে মিস্ত্রিকে, বলে মিস্ত্রি এক কাজ করো, সামনে কেন লেখো লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু নবীর নাম লিখতে বলছে না।
তাইলে বুঝালেন কারা দল? কি গো বেরাদার, মিস্ত্রি যখন বাবা লা ইলাহা ইল্লাল্লাহ যখন বাবা লিখতে লেগেছে, অটোমেটিক আমার নবীজির নাম হয়ে গেছে। আরে বোকা, তুমি বলবা কি, যেখানে আছে খোদার নাম সেখানে আছে নবীর নাম।
সুবহানাল্লাহ।
জান্নাতে যদি থাকে খোদার নাম, বাম দিকে লেখা আছে আমার নবীর নাম। এই বাবা বুখারীতে আছে খোদার নাম, বাম দিকে লেখা আছে বাবাজি আমার নবীর নাম। এ সোনা মানিকেরা, ও বাবাজি মুসলমান ভাইরাও, যখন মিস্ত্রিটা যখন বাবা আপনার লা ইলাহা ইল্লাল্লাহ যখন বাবা লেখলো, অটোমেটিক আল্লাহর তরফ থেকে বাবা নবীর নাম লেখা হয়ে যায়।
সুবহানাল্লাহ।
আসার পরে বলতেছি, বলো ওগো মিস্ত্রি, আমি তো তোমাকে লিখতে বলেছি লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু পাশে নবীজির নাম কেন লিখেছো? মিস্ত্রিটা বলছে, হুজুর গো, আমি তো নামটা লিখে নাই, কি করে জানো হয়ে গেছে? বলে নামটাকে মিশাইয়া দাও। বাবাজি মুসলমান ভাইরাও, মিস্ত্রি আপনার কি করতেছে? সিমেন্ট বালি দিয়ে বাবাজি নামটাকে মিশাইয়া দিতেছে। আল্লাহর কি কুদরত, আমার নবীজির নাম খারা আরো উজ্জ্বলিত হতেছে।
সুবহানাল্লাহ।
আবার যখন বলা হলো সিমেন্ট বালি দিয়ে যখন বাবা মিশলো না, বলে এক কাজ করো, চুন নিয়ে এসো, সাদা চুন। সাদা চুন নিয়ে আসার পরে ওই নামটাকে ভালো করে মোটা করে মেরে দাও, জানো নবীজির নামটা না বোঝা যায়। সাদা চুন মেরে দেওয়া হলো। আল্লাহর কি কুদরত, আরো নূর যেন চমকাতেছে। বলতেছে এক কাজ করো, কালো কালি নিয়ে এসো। কালো কালি নিয়ে আসার পরে নবীজির নাম কানে মেরে দাও। যখন বাবা নবীজির নাম কানে কালো কালি মেরে দেওয়াও, আল্লাহর কি কুদরত, বাবাজি নবীজির নামে আরো যেন চমকাতেছে। তাইলে এখানে বোঝা গেল কারা আল্লাহর পাশে নবীর নাম লিখতে মানা করেছে। কারা গো? ইহুদিরা। যারা বলবে মসজিদে ফটো লাগা যাবে না মাজারের, যারা বলবে মসজিদে আপনার কিনা কাবা শরীফ লাগা যাবে না, যারা বলবে মসজিদে মদিনা শরীফ লাগা যাবে না, এরাই হচ্ছে বাবা ইহুদিদের দালাল। ক্লিয়ার হয়েছে? হ্যাঁ, তাহলে ওদের কথা শুনলে হবে না কি গো? ওদের কথা শুনলে হবে? কে কে শুনবেন? আমরা শুনবেন, হাত তোলেন। জি, একটা মানুষের জন্য দেখবেন ইমানকে নষ্ট করবে। একটা কথা বলবো, যদি এই রকম দল থাকে ও ট্যাং গুলা করে বাড়ি পাঠান।
আমাদের এলাকাতে, বসন্তপুর এলাকাতে বাবাজি, হয়তো আপনারা গেছেন বা জানেন কি জানেন না, কিন্তু বসন্তপুর এলাকাতে কয়েকটা বাবাজি আগাছা বাবাজি এরকম দল বাড়ি হয়েছিল নতুন নতুন। হ্যাঁ, তো মসজিদে যায় নামাজ পড়তে, তো বুকে হাত বেঁধে নামাজ পড়ে। হ্যাঁ, তো একবার জুম্মাতে উঠে বাবা এমন ভাবে দিলাম, প্রত্যেকটা মানুষ যখন খেপে গেল, তাদেরকে বাড়ি আঁকা হাঁকিয়ে দিয়েছে গ্রাম থেকে। এরা থাকলে পরে ঈমান নষ্ট করবে। এরা হচ্ছে বাবা অ্যান্টিভাইরাস, এরা হচ্ছে অ্যান্টিভাইরাস। তাই আপনাদেরকে বলতে চাই, অ্যান্টিভাইরাস থেকে আমাদেরকে দূরে সরে থাকতে হবে, ঠিক কিনা বলেন? জি। তো বাবাজি মুসলমান সোনামানিক, তাহলে আমাদের সকলের ঈমান আকীদা ঠিক রাখবো কি রাখবো না? একটু জোরে বলেন, একটু চিল্লে বলেন। আপনারা কি এলে গেছেন যে সুন্নিরা খায় বিরিয়ানি আর ওয়াহাবিদের গায়ে ওঠে চুলকানি? তো বাবাজি আমরা হচ্ছে সুন্নি, বিরিয়ানি খাবো, তোরা চুলকা বসে বসে, ঠিক না বাবাজি? এই বাবা ইহুদিরা বাবাজি কি জানেন, ইয়ারা বাবাজি তারাবির নামাজ, এই তারাবির নামাজকে বাবাজি, তারাবির নামাজ আমরা ক রাকাত পড়ি বাপ? 20 রাকাত। আর ইয়ারা কেটে করেছে 8 রাকাত। বলছে বেতের নামাজ বলছে 3 রাকাত লা 1 রাকাত। হ্যাঁ, আচ্ছা বলুন, নামাজ বেশি পড়লে নেকি হয় কি হয় না? হ্যাঁ, তো ইয়ারা বাবাজি কম আছে, তাহলে এরা কোন জাতের লোক দেখেন তাহলে? হ্যাঁ, তাহলে বাবাজি এদের পেছনে লাগা চলবে কি গো? এদের সঙ্গে চলা চলবে? জি, খবরদার না, চলবেন না। ঈমান আকীদা ঠিক রাখবেন, মরার পর জান্নাতি হবেন।